দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দেশ হিসেবে স্টারলিংক চালু করতে যাচ্ছে বাংলাদেশ। ক্যাবলভিত্তিক ইন্টারনেটের পাশাপাশি স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশে ইন্টারনেট দ্রুত চালু করার জন্য বিশেষ গুরুত্ব দিচ্ছেন ইলন মাস্ক। শুধু চালু করাই নয়, বাংলাদেশে স্থাপিত হবে স্টারলিংকের গ্রাউন্ড স্টেশনও। পৃথিবীতে বর্তমানে ইন্টারনেট সেবার জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত পদ্ধতি অপটিক্যাল ফাইবার। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। সমুদ্রের তলদেশে বিস্তৃত অপটিক্যাল ফাইবারগুলো পৃথিবীর বিভিন্ন দেশে ডাটা সেন্টারের সাথে সংযুক্ত। কোনো দেশ যখন এই নেটওয়ার্কে যুক্ত হতে চায়, তখন সেই দেশে সমুদ্র উপকূলে ল্যান্ডিং স্টেশন স্থাপন করে। এই ল্যান্ডিং স্টেশন সমুদ্র তলদেশের ফাইবার রিসিভ করে সারা দেশে ছড়িয়ে দেয়। বাংলাদেশের কক্সবাজার ও কুয়াকাটায় এ ধরনের ল্যান্ডিং স্টেশন আছে, যার মাধ্যমে আমরা ইন্টারনেট সেবা পেয়ে থাকি। তবে এ পদ্ধতির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্গম অঞ্চলে অপটিক্যাল ফাইবার সংযোগ খুবই চ্যালেঞ্জিং বিষয়। ভূমিকম্প, ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঘটনা নিয়মিতই ঘটে। এসব সমস্যার সমাধানেই লো অরবিট স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট চালু করেছে স্টারলিংক। ক্যাবল ভিত্তিক ইন্টারনেটে যেমন ল্যান্ডিং স্টেশনের দরকার হয়, ঠিক তেমনি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটের জন্য প্রয়োজন হয় গ্রাউন্ড স্টেশন। গ্রাহকের ডাটা গ্রহণ করার পরে স্যাটেলাইট সেই ডেটাকে গ্রাউন্ড স্টেশনে পাঠায় এবং গ্রাউন্ড স্টেশন থেকে পাঠানো হয় কাঙ্ক্ষিত সার্ভারে। প্রচলিত অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কের সাথে ইন্টারনেট নেটওয়ার্কের সংযোগও স্থাপিত হয় এই গ্রাউন্ড স্টেশনেই। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেরিফাইড ফেসবুক পোস্ট থেকে জানা গেছে, বাংলাদেশে স্টারলিংকের গ্রাউন্ড স্টেশন স্থাপনের উদ্যোগ নেওয়া হচ্ছে। গ্রাউন্ড স্টেশনের জমি নির্ধারণ, অবকাঠামো নির্মাণ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে স্টারলিংকের সাথে চুক্তিবদ্ধ হয়েছে বাংলাদেশের কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান। নির্মাণের স্থান হিসেবে প্রতিষ্ঠানগুলোর কিছু নিজস্ব জমি এবং হাইটেক পার্কের কিছু জমি বরাদ্দ দেওয়া হবে বলে জানা গিয়েছে। আর গ্রাউন্ড স্টেশন নির্মিত হলে বহুমুখী সুবিধা পাবে বাংলাদেশ। স্থানীয় স্টেশন হওয়ায় ইন্টারনেটের ল্যাটেন্সি অনেক কমে যাবে, ফলে আরও হাই স্পিড ইন্টারনেট পাবে বাংলাদেশ। অন্য দেশের উপর নির্ভরশীলতাও কমে যাবে। বাংলাদেশের এই গ্রাউন্ড স্টেশন ব্যবহার করে ইন্টারনেট সংযুক্ত হতে পারবে নেপাল, ভুটান, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গের মতো অঞ্চলের জনগণ। সেখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনাও আছে বাংলাদেশের। একই সাথে এখানে কর্মক্ষেত্র সৃষ্টি হবে বাংলাদেশের অনেক প্রকৌশলী ও দক্ষ মানুষের। গত তেরোই ফেব্রুয়ারি ইলন মাস্কের সাথে এসব বিষয় নিয়ে দীর্ঘ ফোনালাপ হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। আগামী নব্বই কার্যদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংকের ইন্টারনেট চালুর বিষয়ে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা।